হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেছেন কি এগুলি? টিন টিন, দেখছেন কাঁকড়া। এখন কাঁকড়া খাওয়ার জন্য কক্সবাজার যাওয়া লাগে না। হুম, পিওর দেশি কাঁকড়া, বিলের কাঁকড়া। এই দেশি কাঁকড়াগুলি মজা বেশি। আর সাধারণত ইসের যে কাঁকড়াগুলি সি ফুড চিটাগাংয়ের কক্সবাজারের যে কাঁকড়াগুলি, ওগুলো সাধারণত সামুদ্রিক কাঁকড়া। বেশি মজা হয় যে দেশি কাঁকড়াগুলি, দেশি কাঁকড়া। এই যে দেখেন কাঁকড়া খাচ্ছি বাসা। হুম হুম, অসম্ভব মজা, অসম্ভব অসম্ভব মজা। মজা না?
হুম।
হুম, সেই স্বাদ,
কাঁকড়া কি পাখাও আছে?
অসাধারণ, অসাধারণ মজা, অসাধারণ, দারুণ মজা। রসুন দিয়ে বেশি করে ঝাল দিয়ে পাকাইছি। হুম, দেখেন একদম ভাঙচুর করে ফেলাইছে কাঁকড়া। হুম, যাদের কাঁকড়া খাওয়ার শখ চলে আসবেন আমাদের বাসায়। হুম, আরও অর্ডার দিয়ে দিয়েছি, তিন চার কেজি আসবে। এত মজা, এত মজা, এত বছর মিস করছি কাঁকড়া না খেয়ে, লস হয়েছে অনেক। দেখছেন চিবিতে ধরবো কিন্তু। টিন টিন হুম হুম কুড়মুড়ে সেই স্বাদ। হ্যাঁ, অস্থির মজা, শুধুই তো খেয়ে ফেললাম। ছয় সাতটা এখানে পাওয়া গেছে, ছয় সাতটা। কত সুন্দর মজা করে খাইছি আমরা, দেখছেন? এই দেশি কাঁকড়া খাইলে আর চিটাগাং যাবেন না কাঁকড়া খাইতে। যারা কাঁকড়া খান না একবার হলো খাবেন। এক চামচ ভাত দিব আমাকে। হুম, এটা কিন্তু ঠিক না, আমি তো বেশি অর্ধেক খাই ফেলাইছো তুমি। হুম, এখানে দাও।
কাঁকড়া তো আমি নিয়েছি, আপনি নিয়েছেন কাঁকড়া?
আরে আমি বললাম যে আমি দেখেন, এর আগে আমি একবার আমি কয়টা আনছিলাম, আইনে আমরা খাইছি প্রথম প্রথম, এত মজা লাগছে, এত মজা লাগছে। হুম, কিসের চিংড়ি মাছ, এর ধারের কাছেও না। এই আমার কয়টা বাদ দাও না। হুম, এ কি, এটা কি ভাত নিয়ে গেছে আমার? দাও, এই কয়টা ভাত দাও। আমি বললাম ভাত চাইলাম, দিয়ে নিয়ে গেছে। দাও, এখানে দাও, করে দাও, আমার কাছে নিয়ে গেল। এই আগে বেশি খাইছো, আবার নিয়ে যাও। সি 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 সি, এই এদিকে।
হুম, বিশ্বাস করেন কোনো কিছু এর সাথে না। হুম, সত্যি বলতে পোলা মাংস, খাসির মাংস কিচ্ছু না, কাঁকড়া is the best. যাও, অনেক মজা হয়েছে না? আনবিলিভেবল। রান্নাটা কে করছিল আগের বার? হুম, কে? আমি রান্না করছি না আগের বার, এইবারটাও আমি রান্না করছি। মজা হয়েছে না অনেক? দেখছেন, শেষ।